আজকের এই মুহূর্তের সবথেকে বড় খবর, 26শে সেপ্টেম্বর রাজ্যের সমস্ত স্কুলের জন্য বিশেষ নির্দেশিকা জারি করল শিক্ষা দপ্তর। 26শে সেপ্টেম্বরেই কি বিশেষ নির্দেশিকা দিল শিক্ষা দপ্তর? পাশাপাশি একাদশ ও দ্বাদশ শ্রেণীর ট্যাবের টাকা কবে দেবে, কি উঠে আসছে নতুন আপডেট? চলছে সেপ্টেম্বর মাস, আর সেপ্টেম্বর মাস মানেই পুজো পুজো ভাব, আর সামনেই একের পর এক ছুটি। চলতি মাসে বেশ কয়েকটি ছুটি পেয়েছে স্কুল পড়ুয়ারা। সামনেই পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মবার্ষিকী, সেই দিনও কি ছুটি মিলবে, কি জানাচ্ছে শিক্ষা দপ্তর? সম্প্রতি পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তর থেকে এক গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করা হয়েছে। কি বলা হয়েছে? পাশাপাশি একাদশ ও দ্বাদশ শ্রেণীর ট্যাবের টাকা কবে দেবে, কি নতুন আপডেট উঠে আসছে জানাবো আজকের ভিডিওতে। আগামী 26শে সেপ্টেম্বর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মজয়ন্তী। শিক্ষা দপ্তর সূত্রে জানানো হয়েছে, পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের 204তম জন্মবার্ষিকী উপলক্ষে রাজ্যের সকল স্কুলে বিশেষ পরিদর্শন করা হবে। ইতিমধ্যে এই বিষয়ে জেলাভিত্তিক ডিআইদের নোটিশও পাঠানো হয়েছে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মবার্ষিকী উপলক্ষে বিশেষ স্কুল পরিদর্শন কর্মসূচির আয়োজন করেছে শিক্ষা দপ্তর। জানা গিয়েছে, রাজ্যের সকল প্রাথমিক ও মাধ্যমিক স্কুলে এই পরিদর্শন করা হবে। স্কুলগুলিতে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হবে, যেখানে বিদ্যাসাগর মহাশয়ের জীবনী, তার লেখা গল্প ও উপন্যাস, সমাজ সংস্কারের কাজ ইত্যাদি নিয়ে আলোচনা করা হবে। আগামী 23শে সেপ্টেম্বর থেকে 27শে সেপ্টেম্বর পর্যন্ত এই বিশেষ কর্মসূচি পালন করা হবে বলেই জানা গিয়েছে শিক্ষা দপ্তর সূত্রে। শিক্ষা দপ্তর তরফে আরও জানা গিয়েছে, এই বিশেষ পরিদর্শনের দায়িত্বে থাকবেন জেলা শিক্ষা অফিসার এবং স্কুল পরিদর্শকরা। এই কর্মসূচিতে মূলত স্কুলের শিক্ষার মান, শিক্ষকের যোগ্যতা, শিক্ষার্থীদের উপস্থিতি ইত্যাদি বিবেচনা করা হবে। শিক্ষা দপ্তরের এই উদ্যোগকে বাহবা দিচ্ছেন অনেকেই। স্কুলে বিশেষ কর্মসূচির মাধ্যমে বিদ্যাসাগরের জীবন ও কর্মের কথা শুনে, লেখা পড়ে এবং তার আদর্শে শিক্ষার্থীরা নিজেদের জীবনকে আরও সুন্দর করে গড়ে তোলার অনুপ্রেরণা খুঁজে পাবে। এরপর আমরা জেনে নেব একাদশ ও দ্বাদশ শ্রেণীর ট্যাবের টাকা কবে দেওয়া হবে। পশ্চিমবঙ্গের উচ্চ মাধ্যমিক স্তরে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের তরুণের স্বপ্ন প্রকল্পের অধীনে পড়ুয়াদের 10,000 টাকা স্মার্টফোন বা ট্যাবলেট কেনার জন্য দেওয়ার সিদ্ধান্ত 5ই সেপ্টেম্বরে স্থগিতাদেশ আনা হয় নবান্নের নির্দেশে। তবে তার পরবর্তী কবে ঠিক দেওয়া হবে তা নিয়ে কোনো কিছুই জানানো হয়নি। অনেক পড়ুয়া এবং অভিভাবকদের মনে প্রশ্ন রয়েছে যে কবে এই টাকা দেওয়া হতে পারে। লেটেস্ট আপডেট জানাবো আজকের ভিডিওতে। তরুণের স্বপ্ন প্রকল্প এই নিয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বিকাশ ভবন থেকে এক সাংবাদিক সম্মেলনে জানিয়েছিলেন, যে ছাত্রছাত্রীরা সঠিক সময়ে ঠিক ট্যাবলেট বা স্মার্টফোন কেনার টাকা পাবে। শিক্ষক মহাশয়ের পুরস্কারের টাকা সমস্ত কিছুই খুব শিগগিরই শিগগিরই দেওয়া হবে। তবে কবে দেওয়া হবে সেই ডেট নিয়ে কোনো কিছুই জানানো হয়নি। দুর্গাপূজার জন্য ক্লাবগুলিকে যে টাকা দেওয়ার কথা বলা হয়েছিল সে টাকা সম্প্রতি দেওয়া শুরু হয়েছে। তার পাশাপাশি অন্যান্য প্রকল্পের টাকাও রাজ্য সরকার দেওয়া শুরু করেছে। আর সে সূত্রেই বিভিন্ন সামাজিক মাধ্যমে একটা শোনা যাচ্ছে, 26শে সেপ্টেম্বরই যেহেতু সামনে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের জন্মজয়ন্তী রয়েছে, সেক্ষেত্রে শিক্ষা দপ্তর থেকে কোনো পদক্ষেপ নেওয়া হতে পারে। এই তরুণের স্বপ্ন প্রকল্পে ট্যাবের টাকা দেওয়া হতে পারে 26শে সেপ্টেম্বর, এমনটাই উঠে আসছে বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে শুরু করে সামাজিক মাধ্যম। একই সঙ্গে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের ট্যাবের টাকা উদ্বোধন করা হবে। তাই অন্যান্য বছরের তুলনায় এই বছর কাজের চাপ অনেকটাই বেশি। একই সঙ্গে প্রায় 15 লক্ষ ছাত্রছাত্রীর কাছে এই প্রকল্প একসঙ্গে পৌঁছে যাবে। পড়ুয়া মহলে প্রতিক্রিয়া মিশ্র উঠে আসছে। অনেক পড়ুয়ার বক্তব্য, সময়ে টাকাটা দেওয়া হলে বিশেষ অনলাইন অফারে কাজে লাগানো যেত টাকাটা এবং ভালো ট্যাবলেটস বা স্মার্টফোন কেনা আরও সুবিধা হতো, কারণ এখন চলছে পুজোর মরশুম। আবার অনেক পড়ুয়ার বক্তব্য, এতদিন যখন অপেক্ষা করে আছি আরও কিছুদিন তারা অপেক্ষা করতেই পারে। কাজেই 26শে সেপ্টেম্বর যদি টাকা দেওয়ার সিদ্ধান্ত শিক্ষা দপ্তরের তরফ থেকে নেওয়া হয়, অবশ্যই আগে থেকে স্কুলগুলিকে জানানো হবে। যেহেতু হাতে সময় কম, তাই আশা করা যাচ্ছে ওই দিন টাকা দেওয়া নাও হতে পারে। তবে পুজোর আগে ছাত্রছাত্রীদের হাতে ট্যাবের টাকা তুলে দিতে চাইবে রাজ্য সরকার। কিন্তু রাজ্যের বর্তমান পরিস্থিতিতে কবে সেটা হয়ে ওঠে সেটা এখন দেখার বিষয়। ট্যাবের টাকা সংক্রান্ত সমস্ত লেটেস্ট আপডেটের জন্য আমাদের সাথে যুক্ত থাকতে পারো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার মাধ্যমে। ভুয়ো খবর নয়, সঠিক খবরের জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো। আমাদের সাথে যুক্ত থাকতে পারো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার মাধ্যমে। এই সঠিক সময়ে ট্যাবের টাকা সংক্রান্ত যদি সরকারি নোটিশ প্রকাশিত হয় তবেই আমরা ভিডিওর মাধ্যমে তোমাদের জানিয়ে দেব। তাই গুজব নয়, সঠিক খবরের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো। যেহেতু শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়েছিলেন ট্যাবের টাকা তোমরা পাবে, তবে পুজোর আগে আর হাতে সময় নেই, এক্ষেত্রে ট্যাবের টাকা দেওয়া হতেও পারে। আবার যেহেতু হাতের সময় নেই, স্কুলগুলোকে এখনও জানানো হয়নি, তা আবার ট্যাবের টাকা দেওয়া নাও হতে পারে। অর্থাৎ এক্ষেত্রে সম্ভাবনা থাকছে 50% টু 50%, অর্থাৎ ট্যাবের টাকা পেতেও পারো এই 26শে সেপ্টেম্বর, আবার নাও পেতে পারো। তো অবশ্যই যদি সরকারি নোটিশ আসে আমরা তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো।